আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে এই কবুতরটা সেল হয়ে গেছে। তো পুরান ঢাকা, পুরান ঢাকা হচ্ছে গুলিস্তান, ভাইয়ের নাম হচ্ছে সজল। এই কবুতরটা নিছে। তো এই কবুতরটা হচ্ছে আমি সাড়ে নয়টার সময় গাড়িতে তুলে দেবো। তো আপনাদের যদি কবুতর যদি কারো যদি প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর শিকারি কবুতর যদি নিতে চান তাহলে চ্যানেলটি এখনই আছে সাবস্ক্রাইব করে দিন। তো আপনাদেরকে দেখাই কবুতর কেমন কথা শুনে, ভাইও দেখবে। এই যে আমি আবদুল্লাহর কাছে দিছি, আবদুল্লাহ একটু সামনে যাবে, আমার কাছে আবার উড়ে আসবে। তো মূলত হচ্ছে কবুতরটি আমি হচ্ছে শিকারি কবুতরই দিচ্ছি কিনা এটা হচ্ছে প্রুফ থাকলো। যা নিয়ে যা, দে ওখানে থুই দে, ওখানে থুই দে আবদুল্লাহ, এখানে থুই দে। আ টিটো, টিটো থুই দে, ওইখানে থুই দে। আ টিটো, এই যে চলে আসলো। তো আল্লাহর রহমতে আমার কাছে কোনো কেউ ঠকবে না, তো ভালো কবুতরই দেবো। আর একটা এই যে, তো এখন ওইটা হচ্ছে রেসারটা এখন সেল করতে হবে, বুঝছেন? আর এই একটাই আছে। আর বাজিগার আনবো, আপনারা অবশ্যই হচ্ছে সাথে থাকবেন। এ দেখেন আমি এখন আবার উড়াই দিই, দেখেন কোথাও যায় কিনা, আবার আমাকে চলে আসলো। এ হচ্ছে মূলত হচ্ছে কবুতর, এ কিন্তু মোটরসাইকেল টেম, দেখছেন কত সুন্দর ডাকছে, এ দেখেন। তো কবুতর পা পালতে গেলে এমন শিকারি কবুতরই পালতে হবে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। তো আর আর একটা ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।